আজকে আমি তোমাদের ক্লাস 4-এর আমার গণিত বইয়ের 113 নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে কি বলেছে, যোগ করি ও ছবিতে আলাদা আলাদা রং দিয়ে যাচাই করি। তাহলে এখানে একের দাগে দেখো কি দিয়েছে, 1-এর 4 যুক্ত 2-এর 4। তাহলে এখানে আমাদের দেখো তাহলে 4 ভাগের 1 ভাগ রং করা হয়েছে আর 4 ভাগের ক ভাগ রং করা হয়েছে, 2 ভাগ রং করা হয়েছে। তাহলে এটা আমরা যদি যোগ করি কি হবে, তাহলে এখানে হর কি একই, তাহলে হর একই থাকবে তোমাদের। তাহলে হর আমরা কত লিখবো, 4 লিখবো। আর এখানে লব কি হয়, যোগ হয় যোগের ক্ষেত্রে, ঠিক আছে, আর বিয়োগের ক্ষেত্রে হলে বিয়োগ হবে, তাই যোগের ক্ষেত্রে যোগ হবে। তাহলে এখানে 1 আছে, এখানে 2 আছে, তাহলে তোমরা মুখে মুখে যোগ করতে পারবে। 1 আর 2 যোগ করলে কত হয়, 3 হয়। তাহলে এখানে আমরা কি লিখবো, 3 লিখবো। তাহলে কত হবে, 3-এর 4 হবে। তাহলে এটা আমরা কি করব, রং দিয়ে এখানে আমরা দেখাবো। তাহলে এখানে দেখো 1-এর 4 দেওয়া আছে, তাহলে 4 ভাগের 1 ভাগ রং করব। তাহলে এখানে দেখো 4 ভাগের 1 ভাগ রং করা হয়েছে আর হলুদ কালার। আর এখানে দেখো 4 ভাগের কত, 2 ভাগ, তাহলে এখানে 4 ভাগের মধ্যে 2 ভাগ রং করবো। তাহলে এখানে দেখো 2 ভাগ তোমাদের ব্রাউন রং করা হয়েছে। এবারে 2-এর দাগে দেখো, তাহলে 2-এর 3 যুক্ত 1-এর 3, তাহলে এখানে আমাদের হর কত, 3 আছে, তাহলে হর কত লিখবো, 3 লিখবো। তাহলে এখানে 3 লিখলাম। আর লব কত আছে, 2 আছে, এখানে 1 আছে, তাহলে 2 1 যোগ করলে কত, 3 হয়। তাহলে এখানে আমরা কি লিখবো, 3 লিখবো। তাহলে এখানে দেখো 3 ভাগের মধ্যে 2 ভাগ রং করব আর এখানে 3 ভাগের মধ্যে 1 ভাগ রং করব। তাহলে এখানে 3 ভাগের মধ্যে 2 আছে, তাহলে এখানে আমরা দুটি ভাগে কি করব, একই রং দেবো। তাহলে এখানে আমরা দুটি ভাগে কি একই রং দিলাম, লাল রং দিয়ে দিলাম। আর এখানে আরেকটা কি আছে, 1-এর 3 আছে, তাহলে 1-এর 3 মানে কি 3 ভাগের 1 ভাগ, তাহলে এখানে আমরা আর একটি রং দেবো, আলাদা রং দেবো। তাহলে এখানে আমরা হলুদ রংটি দিয়ে দিলাম। তাহলে এখানে দেখো 3টি ভাগ ছিল আর এখানে আমাদের 3টি কি আমরা রং করেছি। তাহলে এটা আমাদের কি হচ্ছে, সম্পূর্ণ অংশ হচ্ছে, বা এটা আমরা কি বলতে পারি, সমান এক অংশ বলতে পারি। সেই জন্য এখানে আমরা সমান দিয়ে কি লিখতে পারি, 1 লিখতে পারি, ঠিক আছে। এবারে দেখো 3-এর দাগে কি বলেছে, 3-এর 6 যুক্ত 1-এর 6 যুক্ত 1-এর 6। তাহলে আমাদের হর একই, কত আছে, 6 আছে, তাহলে আমরা এখানে হরের জায়গায় কত লিখবো, 6 লিখবো। তাহলে এগুলোতে দুটো সংখ্যা ছিল লবে, এখানে আমাদের কটি সংখ্যা আছে লব, 3টি লব আছে, তাহলে আমাদের 3টি সংখ্যা কি করতে হবে, যোগ করতে হবে। এবার 4টি থাকলে 4টি, 2টি থাকলে 2টি, 5টি থাকলে 5টি যোগ করতে হবে। তাহলে এখানে আমরা 3-এর সঙ্গে 1 যোগ করবো, তাহলে 3 একে 4, 4 একে কত 5, তাহলে আমাদের কত হবে, 5-এর 6 হবে। এবারে আমরা এখানে কি করবো, রং দেবো। তাহলে এখানে কত, 6 ভাগের মধ্যে 5 ভাগ রং করা হয়েছে। তাহলে এখানে দেখো একটি আয়তকার কাগজকে দেখো 6টি ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এখানে আমরা কি করবো, 6 ভাগের 3 ভাগ, তাহলে 6 ভাগের মধ্যে 3 ভাগ মানে কি, তাহলে 3 ভাগে আমরা একই রং করবো। তাহলে এখানে সবুজ রং 3 ভাগে করে দিলাম। এরপরে কি বলেছি দেখো, 6 ভাগের কি 1 ভাগ, তাহলে 1 ভাগে কি করব, একটি রং করব। তাহলে এখানে আমি নীল রং করে দিলাম। আর একটি কি বলেছে, 6 ভাগের 1 ভাগ, তাহলে এখানে আর একটি ভাগে কি করতে হবে, আলাদা রং করতে হবে। তাহলে আমাদের এখানে আমি হলুদ রং দিলাম। তাহলে এখানে দেখো আমাদের 5-এর 6 ছিল, তাহলে এখানে দেখো আমাদের 6 ভাগের মধ্যে 5 ভাগ কি করা হয়েছে, রং করা হয়েছে, আর একটি ভাগ আমাদের কি আছে, বাকি রয়েছে।
আরে চারের দাগে দেখো 4-এর 7 যুক্ত 2-এর 7 যুক্ত 1-এর 7, তাহলে এখানে হর কত 7 আছে, তাহলে এখানে আমরা 7 লিখবো। আর এখানে আমরা যোগ করবো, তাহলে 4 আর 2 যোগ করলে 6, 6 আর 1 যোগ করলে 7, তাহলে এখানে আমরা কত লিখবো 7 লিখবো, তাহলে 7/7 হচ্ছে বা 7-এর 7 হচ্ছে। তাহলে প্রথমে কি আছে 4-এর কি আছে 7 আছে, তাহলে 7 ভাগের 4 ভাগ কি করবো আমরা একই রং দেবো, তাহলে এখানে একই রং আমরা 4 ভাগে দেবো, 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4 ভাগ, 4 ভাগে লাল রং দিলাম। তারপরে কত আছে 2-এর 7, অর্থাৎ 7 ভাগের মধ্যে 2 ভাগ কি একই রং দেবো, তাহলে এখানে আমি 2 ভাগে হলুদ রং দিলাম। এরপরে কি আছে 1-এর 7, তাহলে 1-এর 7 মানে কি 7 ভাগের 1 ভাগ আমরা একটা রং দেবো, তাহলে এখানে 1 ভাগ এখানে সবুজ রং দিলাম। তাহলে এখানে দেখো আমাদের 7টি কি ছিল অংশ ছিল, আর 7টি অংশেই কি আমরা রং করেছি, তাহলে এখানে আমাদের কি হচ্ছে সম্পূর্ণ অংশই আমরা কি রং করেছি, তাহলে এখানে আমরা কি লিখবো সমান এক অংশ বা সম্পূর্ণ, অর্থাৎ সম্পূর্ণ ছবিটি রং হলো, ঠিক আছে। এরপরে কি বলেছে দেখো ছবি ছাড়া যোগ করি, তাহলে এখানে আমাদের কোনো ছবি থাকবে না, এখানে আমরা সরাসরি যোগ করব, এগুলোই তোমাদের পরীক্ষায় পড়বে। ছবি ছাড়া যোগ করি, তাহলে 5-এর দাগে কতে দেখো কি দিয়েছে 3-এর 7 যুক্ত 2-এর 7, তাহলে এখানে হর কি একই, তাহলে এখানে আমরা হর কত 7 আছে, তাহলে এখানে আমরা কত লিখবো হরে 7 লিখবো। আর লবে কি হবে, তাহলে এখানে লবে যে দুটো সংখ্যা থাকবে বা তিনটি সংখ্যা থাকবে সেই তিনটি সংখ্যা আমরা কি করবো যোগ করব। তাহলে এখানে দুটি সংখ্যা আছে, কত আছে 3 আর 2 আছে, তাহলে 3 আর 2 যোগ করলে কত 5 হয়, তাহলে এখানে আমরা কত লিখবো 5 লিখবো, তাহলে কত 5-এর 7 হবে। এখানে তোমরা মুখে মুখে কি করতে পারবে যোগ করতে পারবে, তাহলে তোমরা এখানে সরাসরি লিখে নিতে পারো, আমি তোমাদের একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি সেই জন্য আমি খাতায় তুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের কত ছিল 3-এর 7 যুক্ত 2-এর 7 ছিল, তাহলে এখানে আমরা সমান চিহ্ন দিয়ে কী লিখবো, তাহলে এখানে আমাদের হর কি একই, তাহলে আমরা নিচে কি লিখবো হরের জায়গায় 7 লিখবো, তাহলে লবে কি লিখবো, তাহলে এখানে যে দুটি সংখ্যা থাকবে সেই দুটি সংখ্যাকে যোগ করব, তাহলে কত হবে 3 যুক্ত 2 লিখবো, তাহলে 3 আর 2 যোগ করলে কত হয় 5 হয়, তাহলে আমাদের কত হচ্ছে 5-এর 7, তাহলে এখানে আমরা কি লিখবো 5-এর 7। এবারে কত হচ্ছে 1-এর 5 যুক্ত 3-এর 5, তাহলে এখানে আমরা সমান চিহ্ন দিয়ে কি লিখবো, তাহলে হর কত 5 আছে, তাহলে 5 লিখবো, আর লব কি করবো আমরা যোগ করবো, তাহলে কি লিখবো 1 যুক্ত 3, তাহলে যোগ করলে কত হবে 1 আর 3 যোগ করলে কত 4, তাহলে কত হবে 4-এর 5, বা তোমরা সরাসরিও লিখতে পারো কত লিখতে পারো 4-এর 5। এবারে গয়ের দাগে দেখো 1-এর 10 যুক্ত 3-এর 10 যুক্ত 5-এর 10, তাহলে এখানে আমরা সবাই কি আছে 10 10 আছে, তাহলে এখানে আমরা 10 লিখবো, তাহলে এখানে লবগুলো যোগ হবে, তাহলে 1 যুক্ত 3 যুক্ত 5, তাহলে 3 1 কত 4, 4 5 কত 9, তাহলে কত হবে 9-এর 10, তাহলে এখানে আমরা কত লিখবো 9-এর 10 লিখবো। এবারে কত আছে দেখো 3-এর 8 যুক্ত 4-এর 8, তাহলে এখানে আমাদের কত হবে হরে 8 হবে, আর এখানে লব যোগ করবো, তাহলে 3 যুক্ত কত লিখবো 4, তাহলে কত হবে 3 4 7, তাহলে 7-এর 8, তাহলে এখানে আমরা কি লিখবো 7-এর 8। এরপরে কত দেওয়া আছে দেখো 4-এর 9 যুক্ত 2-এর 9, তাহলে এখানে আমাদের হর কত 9, তাহলে এখানে আমরা হরে কত লিখবো 9 লিখবো।
আর ওর লবে কত আছে? 4 আর 2 আছে, তাহলে 4-এর সঙ্গে 2 যোগ করবো, তাহলে 4 আর 2 যোগ করলে কত? 6 হয়, তাহলে 6-এর কত হবে? 9 হবে। ছয়ের দাগে দেখো কি দেওয়া আছে? 5-এর 8 যুক্ত, তাহলে এখানে ফাঁকা দেওয়া আছে, লবের জায়গায় হরের জায়গায় কত লেখা? 8 আছে, সমান কত আছে? 7-এর 8। তাই এটা পাবো কিভাবে দেখো, তাহলে এখানে যদি আমি দেখাচ্ছি জাস্ট, তাহলে এখানে হর কত? 8 আছে, তাহলে এখানে 8 লিখলাম, তাহলে এখানে কত হবে? 5 যুক্ত, তাহলে 5-এর সঙ্গে কত যোগ করলে আমাদের 7 হয়, তাহলে এখানে আমরা এই সংখ্যাটা পাবো কি করে? তাহলে 5-এর সঙ্গে কত যোগ করলে 7 হয়, তাহলে 7 থেকে আমরা কি করবো? 5 বিয়োগ করবো, তাহলে 7 থেকে 5 বিয়োগ করলে কত হবে? 2 হয়, তাহলে এখানে আমরা কি লিখবো? 2 লিখবো, তাহলে 5-এর সঙ্গে 2 যোগ করলে কত? 7-এর 8 হয়ে যাবে, তাহলে এখানে আমরা সরাসরি করবো, তাহলে এখানে কত লিখবো? 2 লিখবো, তাহলে 8 আছে, তাহলে এখানে হরে 8 হবে, আর 5 আর 2 যোগ করলে কত? 7 হবে, তাহলে এখানে 7 হবে, ঠিক আছে, তাহলে 7-এর 8। এরপরে দেখো তাহলে 1-এর 10 যুক্ত 7-এর 10, তাহলে এখানে আমি সরাসরি করে দিচ্ছি দেখো, তাহলে আমাদের কত? 10 আছে হর, তাহলে এখানে 10 লিখবো, আর এখানে 1 আর 7 যোগ করলে কত? 7 1 8, তাহলে 8-এর 10। এরপরে কত আছে? 5-এর 6 যুক্ত 1-এর 6, তাহলে এখানে হর কত? 6, তাহলে এখানে 6 লিখলাম, আর 5 আর 1 যোগ করলে কত হয়? 6 হয়, তাহলে এখানে 6 লিখলাম। তাহলে এখানে দেখো 6 আর 6 আছে, তাহলে 6 ভাগের মধ্যে 6 ভাগই কি রং করা হয়েছে, তাহলে এখানে আমাদের কি হয়? সম্পূর্ণ অংশ রং করা হয়েছে, বা 6কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি কত হয়? 1 হয়, তাহলে এখানে আমরা কি লিখবো? সমান চিহ্ন দিয়ে 1 লিখবো। এরপরে দেখো কত দেওয়া আছে? 1-এর 9 যুক্ত 2-এর 9 যুক্ত 4-এর 9, তাহলে এখানে এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি একটু, তাহলে এখানে আমাদের কত হবে? 9 হবে, আর এখানে লব যোগ হবে, তাহলে কি হবে? 1 যুক্ত 2 যুক্ত 4, তাহলে কত হবে? 2 1 3, 3 আর 4 7, তাহলে 7-এর কি হবে? 9 হবে, তাহলে এখানে আমরা কি লিখবো? 7-এর 9। এরপরে দেখো এখানে কত আছে? 3-এর 5 যুক্ত, তাহলে এখানে লব ফাঁকা আছে, হর 5 সমান কত? 4-এর 5 আছে, তাহলে হর কি 5 5 আছে, তাহলে এখানে আমাদের 5ই হবে। তাহলে এখানে 3 যুক্ত করতে হবে এই সংখ্যাটা হবে, তাহলে 3-এর সঙ্গে এখানে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা যোগ হলে কত হবে? 4 হবে, তাহলে 3-এর সঙ্গে কত যোগ করলে 4 হয়, তাহলে এখানে আমরা কি করবো? 4 থেকে 3 বিয়োগ করবো, তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 1 হয়, ঠিক আছে, তাহলে এখানে আমরা কত লিখবো? 1 লিখবো। আর তোমরা তো মুখে মুখেই বলতে পারবে 3-এর সঙ্গে কত যোগ করলে 4 হয়, 1 যোগ করলে, তাহলে এখানে আমরা কত লিখবো? 1 লিখবো। এবারে কত আছে দেখো 3-এর 8 যুক্ত, তাহলে এখানে লব ফাঁকা, হরে 8 আছে 8 সমান 7-এর 8, তাহলে এখানে আমাদের হর 8 আছে, তাহলে এখানে আমাদের 8ই আছে। তাহলে এখানে দেখো 3-এর সঙ্গে এখানে একটি সংখ্যা হবে, তাহলে সেই সংখ্যাটা যোগ করলে কত হবে? 7 হবে। তাহলে এখানে 3-এর সঙ্গে কত যোগ করলে 7 হয়, তাহলে 7 থেকে 3 বিয়োগ করবো, তাহলে 7 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 4 হয়, ঠিক আছে, তাহলে এখানে আমরা কত লিখবো? 4 লিখবো। এরপরে দেখো কত দেওয়া আছে? 1-এর 7 যুক্ত 2-এর 7 যুক্ত 4-এর 7, তাহলে এখানে আমাদের হর কত? 7 7 আছে, তাহলে 7 লিখবো। আর এখানে তিনটি সংখ্যা যোগ করলে কত হবে? 1 আর 2 যোগ করলে 3, 3 আর 4 যোগ করলে কত? 7, তাহলে এখানে কত হয়? 7/7 বা 7-এর 7, তাহলে 7 ভাগের মধ্যে 7 ভাগই কি রং করা হয়েছে, বা 7কে 7 দিয়ে ভাগ করলে কত? 1 হয়, তাহলে এখানে আমরা সমান চিহ্ন দিয়ে কি লিখবো? 1 লিখবো, অর্থাৎ কি সম্পূর্ণ অংশ, ঠিক আছে। আশা করি তোমরা এই পৃষ্ঠার অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।